আপনি কি ভাবতে পারেন ব্রাজিল দলেই নেইমার থাকবেন তো? বিশ্বকাপের আগে ব্রাজিল খেলবে এশিয়ার জাপান, কোরিয়ার সঙ্গে, আবার ইউরোপের শক্তিশালী দলগুলোর বিপক্ষেও। আর এই সব কিছু পরিচালনায় একজন, কার্লো আনচেলত্তি। 2026 বিশ্বকাপ ঘিরেই শুরু হয়ে গেছে সবচেয়ে সফল ফুটবল জাতির মিশন হেক্সা, মানে ষষ্ঠ বিশ্বকাপ জয়ের অভিযান। কিন্তু আনচেলত্তির ব্রাজিল কতটা প্রস্তুত আর কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য, এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। ব্রাজিল ভক্ত হিসেবে না দেখলেই মিস, আর সাথে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টাইন ফ্যানদের জন্য এই ভিডিও বেশ ইন্টারেস্টিং। চলুন শুরু করা যাক। 2026 সালের বিশ্বকাপ শুরু হতে এখনও প্রায় এক বছর বাকি, কিন্তু ব্রাজিল যেন এখনই ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। 11 জুন প্যারাগুয়েকে হারিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে বিশ্রামে যায়নি সেলেসাও, বরং ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা শুরু হয়ে গেছে সবচেয়ে অভিজ্ঞ কোচ আনচেলত্তির অধীনে। এই কোচ কিন্তু রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে ট্রফি জিতেছেন। এখন তার লক্ষ্য ব্রাজিলকে হেক্সা জেতানো। সেপ্টেম্বর 2025 এখান থেকে শুরু আনচেলত্তির চূড়ান্ত রণকৌশল। চিলি ও বলিভিয়ার বিপক্ষে দুটি বাছাই পর্বের ম্যাচ খেলবে ব্রাজিল, যদিও বিশ্বকাপ নিশ্চিত হয়ে গেছে আগেই। তাহলে এই ম্যাচের গুরুত্ব কি বেশি? কারণ এই ম্যাচগুলো দিয়েই আনচেলত্তি গড়তে শুরু করবেন তার বিশ্বকাপ স্কোয়াড। দেখা যাবে কে জায়গা পাচ্ছে আর কে বাদ পড়ছে। এরপর আসে অক্টোবর 2025, শুরু হবে প্রীতি ম্যাচ, তবে শুধু নামেই প্রীতি। ব্রাজিলের সামনে থাকবে কঠিন পরীক্ষার মঞ্চ। জাপান, দক্ষিণ কোরিয়া, এশিয়ার শক্তিশালী দুই দলের সঙ্গে ইতিমধ্যে আলোচনা চলছে। এই ম্যাচগুলোতে দলে ভারসাম্য এবং এক্সপেরিমেন্ট চলবে পুরো দমে। 2026 সালের মার্চ হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় চূড়ান্ত হয়ে যাবে কে কে যাচ্ছেন বিশ্বকাপ খেলতে। সিবিএফ চাইছে ইউরোপের শীর্ষ দলগুলোর সঙ্গে খেলতে এই সময়ে। সোজা কথায়, শেষ মুহূর্তে কোনো দুর্বল দলের সঙ্গে গা গরম নয়, বরং প্রতিপক্ষ হবে স্পেন, জার্মানি কিংবা ফ্রান্সের মতো হেভিওয়েটরা। এবার আসি জুন 2026 বিশ্বকাপ শুরুর আগের মুহূর্ত। তখন এক বা দুটি ম্যাচ খেলবে ব্রাজিল, তবে প্রতিপক্ষ হবে ইউরোপের দ্বিতীয় সারির দল। কারণ এই ম্যাচগুলোর মূল উদ্দেশ্য হবে স্কোয়াডে থাকা খেলোয়াড়দের মানসিক ও শারীরিক প্রস্তুতি চূড়ান্ত করা। ব্রাজিল চায় উত্তর আমেরিকার পরিবেশে খেলে বিশ্বকাপের মতো কন্ডিশনে নিজেদের মানিয়ে নিতে। এই ম্যাচগুলো হতে পারে কানাডা বা মেক্সিকোতে। এখন প্রশ্ন, এই পুরো পরিকল্পনায় নেইমার কি থাকবেন? এ প্রশ্নের জবাব এখন নেই। তবে আনচেলত্তি জানেন তার সামনে সবচেয়ে বড় দায়িত্ব বিশ্বের সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে একটা বিজয়ী দল গড়া, এবং সেটাই এখন তার একমাত্র মিশন। ব্রাজিলের হেক্সা মিশন কি সফল হবে? আনচেলত্তির স্ট্র্যাটেজি কি এবার কাজ করবে, নাকি আবারও হৃদয় ভাঙবে কোটি কোটি ব্রাজিল ভক্তের? আপনার কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। আর এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন এখনই, পেজটিকে ফলো করে পাশেই থাকুন।